Hello friend, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো। Shipra's Simple Life-এ সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ চলে এলাম একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আমার রিয়েল লাইফে সব কিছু তোমাদের মাঝে শেয়ার করব, যা যা করে থাকি, রান্না বান্না, বাজার সব কিছু। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি আজ সকাল থেকে কি কি করছি সেটাই তোমাদের মাঝে একটু তুলে ধরলাম। চলো সঙ্গে থাকো। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চললাম হাঁটতে। একটু হেঁটে এসে আসার পথে যা কেনার থাকবে কিনে নিয়ে তবে বাড়িতে আসবো। এসে তারপর কাজকর্ম কিছু থাকে, সব করে যাই না, বাসি কাজ মানে ঘর টর মোছা এগুলো থাকে। বাড়ি থেকে বেরিয়ে প্রায় কলেজ স্কোয়ারের বাইরেটা আমি হাঁটি, ভেতরটায় অনেক লোক তো সেই জন্য বাইরে দিয়ে হাঁটি। প্রায় আধ ঘন্টা হেঁটে তবে এই যে চলে এলাম বাজার। একটু মাছ কেনার আছে ছেলেরা আমার জন্য, আমার জন্য ছোটো মাছ, ছেলের জন্য বড় মাছ। আমি ছোটো মাছ খেতে পছন্দ করি, সেই জন্য আমার জন্য একটু চুনো মাছ নেব, যেটা ভালো লাগে সেটাই নিয়ে থাকি। আজ নিলাম আমার জন্য একটু চুনো মাছ আর ছেলের জন্য একটু পেটি দেখে মাছ নিয়েছি। তারপর এগুলো গুছিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে কাজকর্ম সেরে সোজা চলে এলাম রান্নাঘর। আমার জন্য এই যে নিয়েছি একটু ব্ল্যাক কফি নিয়েছি। তারপরে গিয়ে সোজা রান্না চাপিয়ে দিয়েছি। আজকে তোমাদের মাঝে শেয়ার করব চুনো মাছের চচ্চড়ি, একদম কম তেল মশলা ছাড়া, শুধুমাত্র ফোড়ন দিয়ে আমি কি করে করলাম সেটাই তোমাদের মাঝে তুলে ধরলাম। প্রথমে মাছগুলোকে দেখো ভেজে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে একটু শিম আলু দিয়েছি, যেহেতু আমার একার জন্য ওই জন্য বেশি না অল্পই করছি। রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম মাছগুলো তুলে নিয়ে। তারপর ছোট ছোট করে শিম কেটে নিয়েছি, একটা শিমকে তিন টুকরো করে নিয়েছি, বড় হলে, ছোট হলে দু টুকরো। আলুটাকে পাতলা করে কেটে রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়ে দিলাম। এবার নুন দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে হতে দেব। গ্যাসেরটা লো ফ্লেমে ধীরে ধীরে ভাজতে থাকবো। বিশেষ কিছু কোনো মশলাই দেবো না এর মধ্যে, শুধু একটু দেবো কাঁচা লঙ্কা, টমেটো, আর নামানোর আগে দেবো একটু ভাজা জিরের গুঁড়ো আর ধনে পাতা কুচি। ব্যাস, এই এইরকমভাবে ফ্রেশ মাছ দিয়ে চচ্চড়ি খেতে অসাধারণ লাগে পেঁয়াজ ছাড়া। আর পেঁয়াজটা আমি বেশি পছন্দ করি না সব সময়। আর দিয়ে দিলাম হলুদ, হলুদ দিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। খুব বেশি লাল করে কড়া ভাজা প্রয়োজন নেই, একটু জাস্ট ভাজা ভাজি হলেই দিয়ে দিতে হবে। এবার ঢাকা চাপা দিয়ে ফুটতে দিলাম, ফুটে উঠেছে। ছেলের জন্য মাছটা আমার সঙ্গে একসাথেই করছি। এবার ঢাকা চাপা দিয়ে আবার কিছুক্ষণের জন্য হতে দেব, আর একটু হতে দিয়ে তবে নামিয়ে নেব। প্রায় হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার একটু এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, কালারটা যাতে একটু দেখতে ভালো লাগে তার জন্য। প্রায় রান্না প্রায় হয়ে গেছে। এবার নাড়িয়ে চাড়িয়ে
বাহ, অসাধারণ।
তারপর হচ্ছে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, ভালো করে ঘেটে দিচ্ছি টমেটোটা। হয়ে গেছে, এবার দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো একটু ভাজা জিরের গুঁড়ো, নামিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর দিব ধনে পাতা কুচি। ব্যাস, একদম মশলা ছাড়া শুধুমাত্র ফোড়ন দিয়ে চুনো মাছের চচ্চড়ি শিম আলু দিয়ে। এবার একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, এবার নামিয়ে দেবো। গ্যাসটা বন্ধ করে একটু নাড়িয়ে চাড়িয়ে অন্য পাত্রে ঢেলে নেব। কেমন লাগলো তোমাদের এই আমার এই শুধুমাত্র ফোড়ন দিয়ে কম মশলা ছাড়াই একদমই বলা চলে, শুধু ভাজা জিরে গুঁড়ো দিয়েছি এক চামচ মশলার চামচে। কমেন্ট করে অবশ্যই বলবে। আর আজকে তোমাদের মাঝে শেয়ার করছি বাঁধাকপির বড়া প্রথমেই করছি। আর এখানে আমি ডাল ভিজিয়ে নিয়েছি, মিক্সিতে পেস্ট করে নেব। আর মিক্সির বাটিটার মধ্যে আমি একটু চালের গুঁড়ো ডালের গুঁড়ো করেছিলাম, সেই বাটির মধ্যেই দিয়ে দিচ্ছি ডালটা বেটে। তবে আমি এর মধ্যে একটু চালের গুঁড়ো আর এইটা হচ্ছে খেসারির ডাল, বড়া খাওয়ার জন্য আমি রাখি, আমার ভালো লাগে খেতে। আর বাঁধাকপির সঙ্গে ডাল বাটা দিলাম, আর একটু চালের গুঁড়ো দেবো, নুন হলুদ আর একটু দিই জিরের গুঁড়ো ধনের গুঁড়ো, সমস্ত মশলা একসঙ্গে মেখে একটু খাবার সোডা দিয়েছি, সব একসঙ্গে মেখে তারপর বড়ার আকারে যে যেমন করে করবে সেইভাবে করবে। এইভাবে আমি করে নিয়েছি। মুখরোচক বাঁধাকপির বড়া, খুব ভালো লাগে গরম গরম খেতে। এবার চলো সঙ্গে থেকে দেখতে থাকো। এবার আমি বড়ারটাকে রেডি করে নিচ্ছি, বাঁধাকপিটাকে রেডি করে নেব। বাঁধাকপি নিয়েছি, সেদ্ধ করিনি, কুচিয়ে নিয়েছি। তারপরে নুন হলুদ কালো জিরে, তারপর জিরের গুঁড়ো ধনের গুঁড়ো সব দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। বেকিং খাবার সোডা, তারপর একটু চালের গুঁড়োও দেবো। সব কিছু একসঙ্গে মিশ্র সহযোগে ভালো করে মেখে নেব। নিয়ে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে ততক্ষণে এটাকে আমি সুন্দর করে মেখে নিয়ে গোল গোল আকারে বড়ার আকারে সাইজ করে যে যেমন ছোট বড় নিজের পছন্দ মতন দিয়ে এভাবে করতে হবে। তো এইভাবেই আমি করে নিলাম। তো কেমন লাগলো আজকে আমার এই ভিডিওটা তোমাদের কমেন্ট করে অবশ্যই বলবে। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো তাহলে ভিডিওটা দেখতে থেকো। আজকের মতন তাহলে টাটা, আবার আসবো নেক্সট দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে।
এই যে তৈরি হয়ে গেছে বাঁধাকপির বড়া, সমস্ত রান্না কমপ্লিট। এবার আমি বরের জন্য খাবারটা বেড়ে নিচ্ছি। রান্না করেছি সর্ষে শাক রান্না করেছি, উচ্ছে ভাজা, বাঁধাকপির ঘন্ট, আর করেছি হচ্ছে বাঁধাকপির বড়া। আর আমার জন্য, ছেলের জন্য মাছ করেছি, আর সেদ্ধ ডাল। ছেলে আবার ফোড়নের ডাল খায় না, ওর জন্য সেদ্ধ ডাল করেছি। এই হলো আজকে দুপুরে লাঞ্চের মেনু। অনেক কিছু হয়ে যায় একটু একটু করে। তারপরে এদিকে বরের জন্য টিফিনটাও গুছিয়ে নিয়েছি। ওটস আর একটু ফল যা যা ঘরে ছিল সেই দিয়ে দিয়েছি, ড্রাই ফ্রুটও আছে। তারপর সন্ধ্যের সময় ছেলেকে একটু মশলা ওটস করে দিয়েছি, ও মশলা ওটস খাবে। আর আমি আমার জন্য চা নিয়ে নিয়েছি, চা বিস্কুট। তারপর অনেক পরে রাতে করেছি হচ্ছে পরোটা আর তরকারি, বাঁধাকপিটাই রেখে দিয়েছিলাম বেশি করে, সেটা দিয়েছি। আর দুধ পায়েস তো আছেই। তো চলো তাহলে আজকের মতন টাটা, আবার আসবো নেক্সট দিন নতুন ভিডিওর সঙ্গে। এইভাবে পাশে থেকে এগিয়ে নিয়ে যাবে চ্যানেলটাকে। আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে।